মোবাইল হাতে হনুমান, হনুমানের থেকে মোবাইল নিতে গিয়ে চলল বেশ কিছুক্ষণ খুনসুটি।
এটা দাও, এটা দাও, এটা দাও বাবা, মোবাইলটা দাও বাবা।
মোবাইলটা দাও, মোবাইলটা দাও।
উল্টো তো খেলো বাবা।
মোবাইলটা।
আমি নিতে গেলাম, ওরা আবার ইয়ে করছে। দে, দে, মোবাইল।
পূর্ব বর্ধমানের গুসকরা শহরে এক আশ্চর্য ঘটনা ঘটল শনিবার দুপুরে। গুসকরা বাসস্ট্যান্ড এলাকায় প্রথমে এক হোটেলে ঢুকে পড়ে হনুমান। হোটেল মালিকও হনুমান দেখে বেশ মজাই পাচ্ছিলেন। এর মধ্যেই ঘটে আশ্চর্য ঘটনা। মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচড়া করে দেখল সে। পরে স্থানীয় কয়েকজন এবং হোটেল মালিক মোবাইল ফোন হনুমানের থেকে আনতে গেলে হনুমান মানুষের সঙ্গে খুনসুটি শুরু করে দেয়। আর এতেই তাজ্জব এলাকার মানুষজন। ফোন ফেরত পেতে রীতিমতো কালঘাম ছুটল মালিক সহ স্থানীয়দের। এমনই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
এটা দাও বাবা, মোবাইলটা দাও বাবা।
মোবাইলটা দাও, মোবাইলটা দাও।
উল্টো তো খেলো বাবা।
মোবাইলটা।
আমি নিতে গেলাম, ওরা আবার ইয়ে করছে। দে, দে, মোবাইল।
নাও, এটা নাও, এটা নাও। মোবাইলটা দাও, মোবাইলটা, মোবাইলটা দাও।
দে, মোবাইলটা দে, আমার মোবাইলটা দে।
আর দুটো, আর একটা, এই, এই, শোনো, শোনো।
পাঞ্জাব, কলা তো দিল না, নিল না।
দাও, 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 দেখছি, দাও, দাও।
কলা নিল না, ফেলে দিল।
আর একটা কুল দিতে হবে, দুটো কুল দিয়ে।
এটা দাও, মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা দিয়ে দাও।
বাবা, আমার দাও।
মোবাইলটা দাও, মোবাইলটা দাও। দাও, মোবাইলটা দাও, মোবাইলটা দাও, মোবাইলটা।
এই একটাই নিয়ে এলো।
হ্যালো, মোবাইলটা দাও, মোবাইলটা, মোবাইলটা দাও। হ্যালো, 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 নাও। এই যে, দাও, মোবাইলটা দাও, মোবাইলটা দাও, মোবাইলটা দাও, মোবাইলটা।
মোবাইলটা দে। না, ও ঘুরতে আছে।
মোবাইলটা দাও।
দে, মোবাইলটা দে। দে, আমাকে দে, মোবাইলটা দে। মোবাইলটা দে।
মোবাইলটা দাও, মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা দিয়ে দাও, সোনা, সোনা, মোবাইলটা দাও।
মোবাইলটা দাও, মোবাইলটা আমাকে দাও।
মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা।
কাটতে গেলে তো এরকম করছে না। কি পেয়েছিস সেটা কি আছে, খেতে পারবি তুই?
নাম্বার বলো, নাম্বার বলো, নাম্বার বলো।
আর বাবা, নাম্বার ওটা।
ওইটাই আছে তো।
মোবাইলটা দিয়ে দাও।
রিং বাজলে ছেড়ে দিতে পারে।
রিং নাম্বার বলো, নাম্বার বলো।
বাজলে ছেড়ে দেবে।
নাম্বারটা তো আমার মনে নেই।
এই তো সেই ওই নাম্বারটাই আছে তো।
না, ওটা নাই। মোবাইলটা কেড়ে ওইখানটা রাখা ছিল, ওখানে বসে বসে মৌরি খেলো।
দাও, দাও, দাও।
মৌরি খাওয়ার পর ফোনটাকে নিয়ে পালিয়ে এলাম। আমার এখানে
এখন দাও, ওইদিকে যাও, ওইদিকে। মোবাইলটা দাও, মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা দিয়ে দাও সোনা।
হয় হয় হয়।
মোবাইলটা দিয়ে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, রিং হলেই।
মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা দাও, মোবাইলটা দাও, মোবাইলটা নাও, এটা নাও।
আবার আবার ফোন করুন, আবার ফোন করুন, ফোন করে যান, ফোন করে যান, ফোন করে যান।
মোবাইলটা দাও, মোবাইলটা।
ভয় বেশি হবে, নাহলে যা হয় ফেলে দেবে। ওই দেখো, ভয় খেয়ে দিলে।
মোবাইলটা দাও।
কার মোবাইল?
মোবাইলটা দাও।
হ্যাঁ, ওইটাই।
মোবাইলটা
এক ঘন্টা ধরে চেষ্টা করছি, কলা দিচ্ছি, এ দিচ্ছি।
না না, ওইখান থেকে যদি কাটতে পারলো তাহলে ওখানে হতো।
এই আমার যাও, কাছে যাও। মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা।
আমি ভাবলাম যেন ফোনটাকে নিয়ে পালাবে নাকি, কিন্তু
হাতটা ধরো, হাত।
মোবাইলটা দাও, মোবাইলটা দাও।
তোমার ফোনটা দিলি না।
আরে খবরের কাগজ।